তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হলো গিয়ে পরীক্ষায় অথবা ইন্টারভিউয়ে সাফল্য লাভের মন্ত্র। এটা খুব সহজ এবং সরল, আপনার ভাই বোনেরা আপনারা সবাই প্রয়োগ করতে পারবেন। এটা প্রয়োগ করতে গেলে কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আশা করি আপনারা পরীক্ষায় এবং ইন্টারভিউয়ে সাফল্য লাভ করবেন। তো এটা কিভাবে করবেন না না করবেন আমি আপনাদেরকে পুরো মন্ত্র নিয়ম বিধি সহকারে বুঝিয়ে দিব। এটাতে কোনো দিন লাগবে না, কোনো কোনো কিছু লাগবে না। আপনারা হয়তো ইউটিউব দেখে অনেক প্রয়োগ করেছেন কিন্তু কোনো ফলাফল পাননি। আপনাদেরকে বলবো যে আমার চ্যানেল থেকে যেটার প্রয়োজন হয় আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র নিয়ে প্রয়োগ করুন। আমি আপনাদেরকে বলবো যে হান্ড্রেডে হান্ড্রেড আপনাদের কাজ হবে, হান্ড্রেডে হান্ড্রেড আপনারা সফলতা অর্জন করবেন। তো অন্য সব চ্যানেলে আমি দেখেছি মন্ত্র মন গঠন, তার মানে ওরা নিজের থেকে বানিয়ে আপনাদেরকে দেয়। তো এরকম এরকম জিনিস দেয় যেন আপনাদেরকে আকর্ষণ করার মতো জিনিসপত্র দেয়, আর আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেয়, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না। আমি আপনাদেরকে বলবো যে এরকম প্রতারকের হাতে আপনারা পড়বেন না। আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে মন্ত্রটা দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে মন্ত্রটা দেখে নিন।
তো দেখুন এখানটায় পরীক্ষায় সাফল্য লাভের মন্ত্র। পরীক্ষার্থীগণ যা বা যারা কাজকর্মের জন্য ইন্টারভিউ দেবেন তাদের পক্ষে এই মন্ত্র অত্যন্ত উপকারী। আপনারা মন্ত্রটা দেখুন আগে। মরি সুধার হি মো সব ভাতি, যাসু কৃপা নহি কৃপা অধাতি। তো প্রাতকালে শয্যা ত্যাগ করে উক্ত মন্ত্র পূর্ব মুখে একশো আট বার জপ করে পরীক্ষা বা ইন্টারভিউ দিতে যাওয়ার সময় পুনরায় উক্ত মন্ত্র একশো আট বার জপ করে নেবে, তাহলেই কার্যসিদ্ধ হবে। এটাতে কোনো কঠিন কোনো ব্যাপার নয়। আপনারা সকাল যেদিন আপনারা পরীক্ষায় যাবেন সকালে ঘুম থেকে উঠেই একশো আটবার জপ করবেন, আর পরীক্ষায় যাওয়ার আগেই একশো আটবার জপ করে আপনারা পরীক্ষায় দিতে যাবেন। আপনারা হান্ড্রেডে হান্ড্রেড আমি আপনাদেরকে বলবো যে আপনারা সাফল্য লাভ করবেন।
তো আপনারা মন্ত্রটা দেখতে পারলেন, এখানটায় যেরকমভাবে বলা হয়েছে ঠিক সেরকমভাবেই আপনারা প্রয়োগ করবেন। তাহলে আপনাদের কোনো তান্ত্রিক কবিরাজ, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে না, কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনারা পরীক্ষায় অথবা ইন্টারভিউয়ে সাফল্য লাভ করবেন। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা আমাকে শুধু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এতটুকু আপনাদের কাছে চাওয়া, তাছাড়া আমি আপনাদের কাছে টাকা পয়সা কোনো কিচ্ছু চাই না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।